ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। রব্বি আল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়া নবী মুহাম্মদ মুস্তাফাহু দীনিয়াল ইসলামু দীনু মাওকাহু হারজু গুফরানা আফওয়ান ইনদাহু। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলেছে আমি তার রব আল্লাহ, যারা স্বীকার করে নিয়েছে যে আমি রব তার, আল্লাহ তাআলা বলেন ফালা খাউফুন, তাদের কোনো ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো চিন্তা নাই, পেরেশানি নাই। পরে আল্লাহর বান্দা, আল্লাহকে যদি প্রকৃতভাবে ভয় করো, আল্লাহ বলেন ওই বান্দার কোনো ভয় নাই, চিন্তা নাই, পেরেশানি নাই, তার কোনো চিন্তার কোনো কারণেই আসে না। কারণ যেই বান্দা আমি আল্লাহ তাআলাকে আপন করে নেয়, আমি আল্লাহ তাআলা আমার সেই বান্দাকেও আপন করে নেয়। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकू का काम है, या इलाही तू मेरा माबूद है, या इलाही तू मेरा माशूक है। আল্লাহ রাব্বুল আলামিন আমার তিলাওয়াতকৃত আয়াতে বলেছিলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। নিশ্চয় আমার যেই বান্দা আমি আল্লাহর নাম তার অন্তরের মধ্যে স্মরণ করে, যেই বান্দা আমি মাওলা রাব্বুল আলামিনের নাম তার কলবের মধ্যে সিনার মধ্যে ঢুকিয়ে পড়ে, ওই বান্দার অন্তরটা তখন সময় এমন হতে হবে, ওয়াজিলাত কুলুবুহুম, তার অন্তরটা যেন কাঁপতে থাকে, তার অন্তরটা যেন আল্লাহর ভয়ে তার অন্তরটা ভীত হয়ে যায়। অন্তর ভীত হওয়ার দুইটি কারণ রয়েছে। এই দুইটি কারণের মধ্যে এক নাম্বার কারণ হলো বান্দা আল্লাহকে এমন ভয় করবে, যখন বান্দার অন্তরে আল্লাহ তাআলার নাম স্মরণ হবে, যখন বান্দা আল্লাহ তাআলার জিকির আজকার করবে, সাথে সাথে বান্দার অন্তরটা এমন ভাবে ভয় ভীতি ভাবে থাকতে হবে যেন আল্লাহর নাম স্মরণ হওয়া মাত্রই বান্দার গুনাহের আকর্ষণ অন্তর থেকে চলে যায়, বান্দা গুনার কাজ করতে পারবে না। পরে আল্লাহর বান্দা এক যুবক যুবতী, এক বিধবা মহিলা, তার যুবক চাচাতো ভাই। ওই বিধবা মহিলাটি খুব গরিব অসহায় ছিল। কিভাবে আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকবে রে বান্দা শুনে নাও। ওই বিধবা মহিলাটির কিছু সন্তান রয়েছে, 4-5টা সন্তান রয়েছে। ওই সন্তানের কান্নাকাটি দেখে উপবাস অনেক দিন ধরে কান্নাকাটি করতে আছে সন্তানরা। ওই মহিলাটি তার চাচাতো ভাই ধনী ব্যক্তি তার কাছে যায়, গিয়ে বললেন, ভাই আমাকে কিছু সাহায্য দাও। ভাই সাহায্য দিতে চায় না, বলে ভাই আমাকে কিছু টাকা ধার দাও, আমি পরবর্তীতে আপনার সেই ধারটুকু শোধ করে নিব। চাচাতো ভাই ওই চাচাতো বোনকে একটি শর্ত দিল, তুমি আমার কাছ থেকে টাকা ধার নিতে হবে না, তুমি যদি আমার একটা শর্ত পালন করো তাহলে আমি তোমাকে টাকাটা এমনি দিয়ে দিব। ভাই শর্তটা বলল যে তুমি যদি একান্তভাবে আমার সাথে থাকো তাহলে আমি তোমাকে টাকা ধার দিব, যদি তুমি আমার মনটা খুশি করতে পারো। ওই মহিলাটি শর্ত না মেনে চলে যায়। যখন ঘরের মধ্যে চলে যায় তখন তার সন্তানের কান্নাকাটি দেখে আবার চলে আসে ওই চাচাতো ভাইয়ের কাছে। চাচাতো ভাইয়ের কাছে এসে বলল, ভাই তোমার শর্ত আমি মানব, আমার সন্তানদের মুখের দিকে তাকিয়ে আমাকে টাকা ধার দাও বা সাহায্য যাও, যেটা খুশি আপনি আমাকে দিয়ে দাও। আমার সন্তানরা উপবাস, ওদের কান্নাকাটি আমি মা সহ্য করতে পারবো না।
এই বলে চাচাতো ভাইয়ের শর্ত পালন করতে গিয়ে একটি গভীর জায়গার মধ্যে গিয়ে একটি কামরার মধ্যে যখন চাচাতো ভাই তার বোনটিকে নিয়ে চলে যায়, তখন সময় বোনের শরীরে যখন ওই যুবক ছেলেটি স্পর্শ করতে চাইল, তখন হঠাৎ দেখতে পেল যে মহান মালিকের ভয়ে ওই মহিলাটি হঠাৎ করে কাঁপতেছিল। ওই শর্ত দিবার সময় বোনটি শর্ত দিয়েছিল, একটি শর্ত নাম্বার হলো, বলেছিল, ভাই তুমি আমাকে যাই কিছু করো, দুনিয়ার জমিনে কেউ যেন না দেখে। ওই জন্য গভীর অন্ধকার কামরার মধ্যে যখন চলে গিয়ে স্পর্শ করতে চাইল, তখন বনির দিকে তাকিয়ে দেখতেছে তার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ থরথর করে কাঁপতেছিল। ভাই ওই বোনটিকে জিজ্ঞাসা করলো, বোন আপনার শরীর কাঁপতেছে কেন? বোন ডাক দিয়ে বলে, রে ভাই, দুনিয়ার জমিনে যদি আমাদের এই মিলনটা কেউ না দেখে, তাহলে আমাদের একজন মালিক আল্লাহ তো আমাদের সবকিছু দেখতেছেন। আমি ওই আল্লাহর সামনে কিয়ামতের দিন কি নিয়ে দাঁড়াবো যে আমি সন্তানের মায়ায় আমি এত বড় জঘন্য কাজের মধ্যে রাজি হয়ে গেলাম। এই বলে মহিলাটি কান্নাকাটি করতেছে। সাথে সাথে চুম্বকের মতো ওই যুবক ছেলেটির কলিজার মধ্যে গিয়ে আঘাত লাগলো। আসলেই তো আমার বোন আল্লাহকে এত ভয় করে যে ও এত গরিব অসহায় বিপদে পড়ে আমার শর্তের মধ্যে রাজি হয়েছে, তারপরেও এত ভয় করে মহান মালিককে। কিন্তু আমাকে তো আল্লাহ কত ধন দৌলত দিয়েছেন, কত পাহাড় পরিমাণ আমাকে রিজিক দিয়েছেন, আমার তো দুনিয়ার জমিনে কোনো কিছুর অভাব নাই। এই দুনিয়ার জমিনে আমার তো অভাব বন্টন বলতে কিচ্ছু নাই। জীবনে আমি বুঝিনি যে অভাব কি জিনিস, বন্টন কি জিনিস। জীবনে আমি কষ্ট বুঝিনি যে কষ্ট কি জিনিস। এই বলে ভাইটি বোনটিকে বলে, বোন তুমি শর্তর বিনিময় ছাড়াই তুমি আমার কাছ থেকে তোমার যা ইচ্ছা তা সাহায্য নিয়ে যাও, আমি তোমাকে এমনি দিয়ে দিলাম।
ওই আল্লাহর বান্দা তখন সময় কামরা থেকে বের হয়ে একটি গভীর জঙ্গলের মধ্যে চলে যায়। গিয়ে হাউমাউ করে কান্নাকাটি করে মহান রবের প্রতি তার দু হাত তুলে তওবা করে, হে মালিক, দুনিয়াতে অনেক অপরাধ করেছি, কিন্তু আজকের এই জঘন্য অপরাধের মতো কোনো অপরাধ করেছিলাম না গো মালিক। কিন্তু এই অপরাধে লিপ্ত থেকে আমি তুমি মহান মালিককে চিনে ফেলেছি। হে গো মাওলা, দয়া করে মেহেরবানি করে তোমার কুদরতি অন্তর থেকে তোমার এই গুনাহগার বান্দাকে কবুল করে নাও। এভাবে আল্লাহর কাছে খাঁটি তাওবার নিয়ত করে তাওবা করলো। আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবক ছেলেটিকে মাফ করে দিলেন। আল্লাহ বলেন, বান্দা চাওয়ার মতো যা চাইবা আমি আল্লাহ তোমাদের সব কিছু চাওয়ার আগেই পূরণ করে দিব, কারণ আমি আল্লাহর কোনো অভাব নাই, বন্টন নাই, স্বার্থ নাই, পিছু টান নাই। আমি আল্লাহ হলাম শ্রেষ্ঠ মালিক, আমি আল্লাহ হলাম শ্রেষ্ঠ ধনী। যে আল্লাহর কাছে বান্দা চাওয়ার মতো যদি চাও, বান্দা চাইতে দেরি হবে, আমি আল্লাহ আমার বান্দার চাওয়াটা পূরণ করতে দেরি করি না। হর গরিবে নেক তু তৈয়ার হয়, जो ना मांगे उसे तू बेजार है।